কি খবর বন্ধুগণ, বলো তো এটা কি?
করতে দেখলে তাদের নজরটা সেদিকেও লড়াতে আসে।
এটা সবাই চেনো, এটা শামুক।
নর সত্যনারায়ণকে দেখতে যখন আক্রমণ উদ্যম ছিঁড়ে ফেলে, তখনই বলে তখন দৈত্য এসে বলে, তুমি বাড়ি যাও, তোমাকে অবশ্যই করতে এবং নরনারায়ণকে তার উপরে ন দেবের
গ্রাম্য ভাষায় এটাকে অনেকে অনেক কিছু বলে থাকলেও এটাকে আমরা শামুক বলি। তো এটা কিন্তু খেতে অনেক টেস্টি, এটা অনেকেই খায়। খাওয়ার জিনিস যেহেতু, চলো কাটাকুটির প্রসেসটা দেখে নিই। এটা যেহেতু অনেক শক্ত আবরণ দিয়ে প্রোটেক্ট করা থাকে ভেতরের পাশে মাংসটা, তো শক্ত আবরণটাকে প্রথমে শিল দিয়ে ভেঙে নিতে হবে বা ভারী কোনো কিছু দিয়ে ভেঙে নিতে হবে।
সেই নরনারায়ণ তাকে ছেড়ে অনেক দেবতাও তাকে
তারপর সব কিছু পরিষ্কার করে শুধু এই হলুদ মতো অংশটাকে নিতে হবে।
শ্রীকৃষ্ণ বিশ্বাস করে দেখতে
এরপর ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। শামুক অনেক পিচ্ছিল হয়, তোমরা দেখবে শামুক যেদিক দিয়ে হেঁটে বেড়ায় সেদিক দিয়ে একটা পিচ্ছিল পদার্থ নিঃসরণ করে। তো কাটা বাছার পরে কাটার সময়ও অনেক পিচ্ছিল পদার্থ নিঃসরণ হয়, আর যখন ধোয়াধুয়ির পালা তার বেলাতেও কিন্তু ব্যতিক্রম নয়, অনেক পিচ্ছিল পদার্থ নিঃসরণ হয়। সেই পিচ্ছিল পদার্থটাকে একেবারে সরিয়ে ফেলার জন্যই লবণ দিয়ে চার পাঁচবার মতো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে অবশ্যই আমি ভালো মতো চেক করে নিয়েছি খোলসের কোনো শক্ত পদার্থ, শক্ত আবরণ সাথে রয়েছে কিনা। ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি আলু কেটে নিলাম। আর এই ফাঁকে আমার দিদিভাই আমাকে চা অফার করলো, তো চাকে কিভাবে না বলি বলো। এবারে আমি শামুকটাকে একটু গরম পানিতে ফুটিয়ে নেব, আর তারপরে লবণ হলুদ দিয়ে হালকা ভাজা দেব। এরপরে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে কষে নিয়ে আলুগুলো দিয়ে দিয়ে বাড়িতে যত রকমের মশলা রয়েছে সব মশলাই দিয়ে দিতে হবে। আর আমি গোটা রসুন পছন্দ করি বলে আমি এখানে গোটা রসুন দিয়ে দিয়েছি। এবারে মাংসর মতো কষে সুন্দর করে কুক করে নেবে। আর এই যে দেখো কি সুন্দর লোভনীয়, খেতে একশো একশো। তো এটাই আমার আজকের মেনু।